আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা আপনারা তো জানেন যে দ্বিতীয় কিস্তির টাকা আপনারা কিন্তু সবাই পেয়েছেন। তারপরেও আমার কাছে অসংখ্য হাজার হাজার কমেন্ট আসতেছে যে আসলে বিধবা ভাতার টাকাগুলো কেন দিচ্ছে না, প্রতিবন্ধী ভাতা নাকি কিছু কিছু অঞ্চলে কেউ পাচ্ছে না, বয়স্ক ভাতা কেউ কিছু কিছু অঞ্চলে পাচ্ছে না, অর্থাৎ অঞ্চল ভেদে। একজন আমাকে ফোন দিয়েছিল যে তার এলাকায় নাকি তিনজন পর্যন্ত, মানে ওনার বাসায় তিনজন পর্যন্ত বয়স্ক মানুষ যে ভাতার টাকা পায়নি। তো ভিউয়ার্স, আমি আসলে যখন এই বিষয়টা দেখলাম তখন আমার প্রয়োজন পড়লো যে আমি আসলে কিছু তথ্য জোগাড় করব, তারপরে এই ভিডিওটা তৈরি করব। তো যখন আমি একটা নিখুঁত তথ্য নিয়ে আসলাম আপনাদের জন্য, যে এই তথ্যটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এখনও বাংলাদেশে ভাতার টাকা পেতে কতজন বাকি রয়েছে বা টাকাগুলো কবে পাবেন। তো ভিউয়ার্স, তার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলেন না তাদেরকে বলবো এই চ্যানেলটি কিন্তু সম্পূর্ণ লজে চলে, এখানে কোনো প্রকার বিজ্ঞাপন চলতেছে না। তো ভিউয়ার্স, এখানে বিজ্ঞাপনের পরিমাণ অত্যন্ত খুব কম হওয়ার কারণে আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি সাবস্ক্রাইব করেন, ভিডিওতে যদি লাইক দেন, তাহলে কিন্তু আমি উৎসাহিত হয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করব। ভিউয়ার্স, আমি এখন চলে আসলাম আমার ভিডিও যে মূল অংশটা, সেখানে আমি এখন চলে এসেছি যে আপনাদেরকে আমি এখন দেখাবো যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা বিষয় যে আমি এখানে একটা ছক তৈরি করেছি, এটা একটা এক্সেল শিট। তো এই এক্সেল শিটের মধ্যে আমি আপনাদেরকে বলবো যে ভাতার ধরন, বয়স্ক ভাতা, ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের জন্য যে ডাটাগুলো তৈরি করা হয়েছিল তা তৈরি করা হয়েছিল আপনার ছাপ্পান্ন লক্ষ আটষট্টি হাজার সাতশো চোদ্দো জন, এবং ইলেকট্রনিক ফান্ড ট্রান্সমিট অর্থাৎ ফান্ডগুলো যেগুলো ট্রান্সফার করা হয়েছে সেটার সংখ্যা ছিল হচ্ছে ছাপ্পান্ন হাজার সরি ছাপ্পান্ন লক্ষ আটষট্টি হাজার সাতশো চোদ্দো জনই। এটা কিন্তু কমপ্লিট করেছে বাংলাদেশ ব্যাংক। এটা কবে কমপ্লিট করেছে এগুলো কিন্তু মোটামুটি আমি কমপ্লিটের ডেটটা আপনাদেরকে বলে যাব। সেই ডেটের পরে আপনি যদি ভাতার টাকা যদি না পান তাহলে আপনার কি কি সমস্যা সেটা নিয়েও আলোচনা করব। তার জন্য অবশ্যই ধৈর্য ধরে আপনারা আমার ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। তো প্রতিবন্ধী ভাতা প্রতিবন্ধী ভাতা ইএফটি করা হয়েছিল হচ্ছে আপনাদের আঠাইশ লক্ষ বিয়াল্লিশ হাজার তিনশো তিরিশ জন, এবং ইএফটি ট্রান্সমিট করা হয়েছিল হচ্ছে আপনাদের আঠাইশ লক্ষ বিয়াল্লিশ হাজার তিনশো তিরিশ জন। আপনারা বলেন যে আসলে বাংলাদেশ ব্যাংক থেকে তথ্য নিয়ে কথা বলতে, তো বাংলাদেশ ব্যাংক আসলে টাকাগুলো দিয়ে দিয়েছে কি না, এবং এটা কমপ্লিট করা হয়েছে সম্পূর্ণ ইএফটিটাই। এবং আপনাদের যে বিধবা ভাতার ইএফটি, বিধবা ভাতার ইএফটি করা হয়েছিল পঁচিশ লক্ষ ছাব্বিশ হাজার একশো সাতাত্তর, এবং আপনারা দেখতে পাচ্ছেন ইএফটি ট্রান্সমিট, আপনারা দেখতে পাচ্ছেন যে বিধবা ভাতার যে ইএফটি ট্রান্সমিট অর্থাৎ বাংলাদেশ ব্যাংক থেকে যেটা পাঠানো হয়েছিল ইএফটিটা, এটা হচ্ছে পাঠানো হয়েছিল আপনার আইবিএস থেকে, আর এটা পাঠানো হয়েছিল আপনার হচ্ছে বাংলাদেশ ব্যাংক থেকে, অর্থাৎ এটা হচ্ছে আপনাদের অ্যাকাউন্ট অফিস থেকে, আর এটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক থেকে। তো বাংলাদেশ ব্যাংক থেকে যেটা পাঠানো হয়েছিল তা হচ্ছে যে সরি বাংলাদেশ ব্যাংকের কাছে আর কি এটা পাঠানো হয়েছিল অ্যাকাউন্ট অফিস থেকে। তো অ্যাকাউন্ট অফিস থেকে বাংলাদেশ ব্যাংকের কাছে যে পরিমাণটা পাঠানো হয়েছিল তার পরিমাণ ছিল বাইশ লক্ষ ছাব্বিশ হাজার চারশো চুরানব্বই জন। তাহলে বিধবা ভাতার ইএফটি অর্ডারে রয়েছিল অর্থাৎ আইবিএসে রয়েছিল বা হচ্ছে আপনার, অর্থাৎ আমি আপনাদেরকে বলতে চাই যে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অ্যাকাউন্ট অফিস, এটা মনে হয় সেগুনবাগিচায় অবস্থিত।
তো সেগুনবাগিচা অফিসের কাছে যেই বিধবা ভাতার যেই মনে করেন যে ইএফটি অর্ডার অবস্থায় রয়েছিল, অর্থাৎ তারা ইএফটি টোকেন তৈরি করেছিল, সেই টোকেনের সংখ্যা ছিল, সেই টোকেনটি ছিল দুই লক্ষ নিরানব্বই হাজার ছয়শো তিরাশি জন। তো এটা কবে ছিল? এই তারিখটা ছিল হচ্ছে আপনাদের নয় তারিখ দুপুর দুইটা পর্যন্ত এটার আপডেট ছিল। তো নয় তারিখ দুপুর দুইটার পর আপনারা জানেন যে সেদিন ছিল হচ্ছে সম্ভবত বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারের পরেও কিন্তু আপনারা জানবেন যে টাকা কিন্তু অনেকজনই পেয়েছে। তো টাকা যেহেতু অনেকজনই পেয়েছে, আমি আপনাদের কাছে আশা করব যে এই যে দুই লক্ষ নিরানব্বই হাজার ছয়শো তিরাশি জন বিধবা ভাতার ইএফটি ট্রান্সমিট করতে বাকি ছিল, যদি এটা বাকি অলরেডি সেগুনবাগিচা অফিসে যদি পড়ে থাকে এবং বাংলাদেশ ব্যাংকের কাছে যদি এটা যদি ট্রান্সমিট করে থাকে, তাহলে আশা করব যে বাংলাদেশ ব্যাংক হয়তোবা এই টাকাটা আপনাদের কাছে পাঠিয়ে দিবে। তো এর বাইরে যারা এখন পর্যন্ত বয়স্ক ভাতা পায়নি এবং হচ্ছে যারা প্রতিবন্ধী ভাতা পায়নি, এদের কারণটা কি? এদের কারণটা আমি আপনাদেরকে এখন দেখাই। তাহলে তাহলে আমাকে এখন এখানে আসতে হবে যে আমি আপনাদেরকে বলেছিলাম যে প্যারোল আসেনি। এই যে একটা মনে করেন যে বয়স্ক ভাতার সংখ্যা ছিল হচ্ছে আপনাদের এক লক্ষ বত্রিশ হাজার দুইশো তিয়াত্তর জন এবং হচ্ছে অসচ্ছল প্রতিবন্ধী ভাতার প্যারোলের পরিমাণ ছিল হচ্ছে আপনাদের সাতান্ন হাজার ছয়শো পঞ্চাশ জন। এদের কিন্তু প্যারোলটা আসেনি। তো এদের প্যারোল যদি এখন পর্যন্ত সেগুন বাগিচা অফিসে যদি না যদি আসে থাকে, তো তারা কিন্তু টাকা পায়নি। এবং হচ্ছে যে বিধবা ভাতার যে প্যারোলটা, ঠিক আছে, যেটা আসেনি তার পরিমাণ খুবই কম ছিল, যে মাত্র আটচল্লিশ হাজার আটশো সতেরো জন। তো আটচল্লিশ হাজার আটশো সতেরো জন যদি টাকা যদি না পেয়ে থাকে, তবে সবচেয়ে বেশি আমি যেটা দেখলাম তা হচ্ছে যে বিধবা ভাতার টাকা পায়নি। তো আমি আশা করব যে এই যে এখানে একটা যে ইএফটি যে অর্ডার অবস্থায় ছিল, এই ইএফটি অর্ডারটা এটা যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের কাছে ট্রান্সমিট করা হবে না, বাংলাদেশ ব্যাংক ততক্ষণ পর্যন্ত দিতে পারবে না। তো হয়তোবা বাংলাদেশ ব্যাংক এখন একটা বিষয়ে হ্যাসেল করতেছে, তা হচ্ছে যে এই যে প্যারোলগুলো আসেনি, হয়তোবা এগুলোর প্যারোল তৈরি করে যখন বাংলাদেশ ব্যাংকের কাছে পাঠানো হবে তখন হয়তো একসাথে আপনাদের বিধবা ভাতার টাকাগুলো দেওয়া হয়ে যাবে। তবে এর ভিতর থেকেও আরেকটি বিষয় রয়েছে যে আপনারা জানতে চান যে আসলে নগদে কতজন ভাতার টাকা পেয়েছে, বিকাশে কতজন পেয়েছে এবং হচ্ছে বাংলাদেশ ব্যাংকের কাছে অবশিষ্ট কত ছিল। তাহলে আমরা জেনে নেই যে আসলে নগদের মাধ্যমে ভাতার টাকা গিয়েছিল চল্লিশ লক্ষ চার হাজার ছত্রিশ এবং হচ্ছে বিকাশে গিয়েছিল নয় লক্ষ সাতান্ন হাজার আটশো চৌষট্টি। তো এটা মিলে হয়েছিল আপনাদের হচ্ছে উনপঞ্চাশ লক্ষ একষট্টি হাজার নয়শো এবং বাংলাদেশ ব্যাংকের কাছে অবশিষ্ট ছিল উনষাট লক্ষ এবং বাংলাদেশ ব্যাংকের কাছে অবশিষ্ট ছিল উনষাট লক্ষ উনিশ হাজার আশি জনের তথ্য। তো এই উনষাট লক্ষ উনিশ হাজার আশি জনের যে টাকাটা পাঠানোর মনে করেন যে আপনাদের বাকি ছিল, আপনারা জানেন যে এটা কিন্তু হচ্ছে আপনারা বারো বারো তারিখে বা হচ্ছে তেরো তারিখে একাধারে সবাই কিন্তু গণহারে টাকা পেয়েছিলেন। তো টাকা পাওয়ার পরেও যেহেতু আপনাদের এখন পর্যন্ত মনে করেন যে সমস্যা হচ্ছে যে আসলে আপনারা ভাতার টাকাগুলো পাচ্ছেন না, বিশেষ করে আমি বলবো আপনাদেরকে যে বিধবা ভাতার একটি টোকেন আটক হয়েছিল, তো এই টোকেনটি এবং হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ফেরল আসা বাকি ছিল। তো এগুলোর জন্য আপনারা কতদিন পর্যন্ত ওয়েট করবেন? এগুলোর জন্য আপনারা ওয়েট করতে পারেন সমস্ত জানুয়ারি মাস জুড়ে। যদি জানুয়ারি মাসের মধ্যে আপনি আপনার ভাতার টাকা পেয়ে না থাকেন তাহলে আপনাকে ধারণা করতে হবে যে আপনার যে নগদ অ্যাকাউন্টটি রয়েছে বা বিকাশ অ্যাকাউন্টটি রয়েছে অথবা আপনার টাকাটি ব্যাক বাউন্স হয়ে আপনার অ্যাকাউন্টের সমস্যার কারণে বা অন্যান্য সমস্যার কারণে টাকাটি বাউন্স ব্যাক হয়ে সরকারের খাতাতে ফিরে এসেছে। তো এখন তাহলে আপনি কি করবেন? অবশ্যই আপনাকে এই সময়টার মধ্যে অপেক্ষা করতে হবে। এই সময় অপেক্ষা করার পর পরবর্তী যে কার্যক্রম রয়েছে আমি সেটা অফিস থেকে জানিয়ে নিয়ে আপনাদেরকে জানিয়ে দিব। আসলে এখানে কোনো কথা নিজের থেকে বলা উচিত নয়, যেহেতু এগুলো সরকারি হিসাব। তো ভিউয়ার্স, আমি আশা করব যে আমি আপনাদেরকে আজকে যেভাবে বোঝালাম এর আগে হয়তোবা আপনারা এরকমভাবে এরকম বিস্তারিতভাবে আপনারা বুঝতে পারেননি যে আসলে ভাতার টাকাগুলো কোথার থেকে ব্রেক হয় বা কতগুলো লোককে দেওয়া হয়। এগুলো আপনাদের জানার দরকার ছিল এবং আপনারা জানতে চান যে এখন পর্যন্ত কতজন পেয়েছে, তো আপনারা বুঝতে পারছেন। তো আমি আশা করব যে আপনারা আমার ভিডিওতে যারা এখন পর্যন্ত লাইক করেননি লাইক করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখলে ভিডিও সবার আগেই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এ পর্যন্তই ছিল, ধন্যবাদ।